আর একটু ফোন দিয়ে লই, কি পাইলে এখন হইলো না আমার। হ্যালো, কেমন আছো? আছো ভালো? খবর হনছো হনছো?
এ বেটা কি খবর ক, আমি শুনি একটু।
কি খবর হে ইয়া? তাই হন, আমি ইয়ে প্লাস পাইছি, এ প্লাস। তুই কি করছো?
এ বেটা এ তোর খবর শুনবো কি? তুই মোর খবর শুনলে তুই তাড়াতাড়ি আয়।
এই হনতে আওয়া লাগবে এখন। আচ্ছা আমি আইতেছি, থাম তুই দেখি তুই কি করছো দেখি হলো।
জান আমি ফেল করে ভালো করছি না, নালে তোমার নামে এত একটা সুন্দর একটা বউ পাইতাম। হ্যাঁ ফেল করছি আমি ভালোই করছি। আর ওই বলদ বন্ধুটাই ফেল করে না, এ প্লাস পাইছে। এককাল কই এবারে যে আমি এ প্লাস পাইছি, মিষ্টি বলে সিডেই থয়ে নাই। কে আমি কি কম মিষ্টি ছিটাইছি? সববারই মিষ্টি দিয়ে এককাল ভরিয়ে লাইছি, সিডেই সিডেই একখান করে লাইছি। আয় আ দেই যে ভাই এ প্লাস পাইয়া কদ্দুর উল্টাইছি।
কি রে ওর লাগে মাইয়ে কা কাম সার। কি রে এটা কিডা?
হ্যাঁ তুই জানো না তুই আমার আজকে কি লিখে? আমি তো বিয়ে করে লাইছি বন্ধু, এটা আমার বউ। কি ওই আমার বিয়ের কথা শুনে চিত্র মিত্র পড়লে কি লিখি? হাজার কি বিড়মির কথা আছে? জুতা মোতা হঙ্গা মানে এমনি ঠিকই বিয়ানি। এর মধ্যে কি পেয়েছে? এ প্লাস পেয়েছে। তা তুই এ প্লাস পেয়েছিস, তুই আমার বিয়ের কথা শুনে তুই চিত্রই বললে কি লিখে? আয় তুই এর মরে ব্যাটকেই থাক। হ্যাঁ বউ চলো আমরা দুজনে যাই, লাও ওটো ওটো যাই, হালা হালা মর।